গরমে পাগল হয়ে গেলাম, তোমার বললাম একটা এসি কিনতে, কিনলা না।
আরে রাখো তোমার এসি, বিকালে কাল বৈশাখী ঝড় আসবে সেই টেনশনে বাঁচতেছি না।
আরে গরমের ভিতরেই তো কালবৈশাখী ঝড় আসার, তোমারে কে বললো যে কালবৈশাখী আসতেছে?
তোমার মা ফোন দিছিল, বিকালে সে আসতেছে।
একটা গরমের কবিতা। হাইরে গরম হাইরে গরম, শরীরটা করলি নরম, কারণের যে ধরন বলতে লাগে শরম। ঝরছে ঘাম পড়ছে পানি, বৃষ্টি হবে কখন জানি। দিনের রোদে ধরলো মাথা, কেউ ছিল না ধরতে ছাতা। কষ্টের নাই শেষ, নাম দিয়েছে ডিজিটাল বাংলাদেশ। ভালো নেই মনটা, I miss you ঠান্ডা।
আচ্ছা শুনছি গঙ্গায় ডুব দিলে নাকি শরীরের পাপ ধুয়ে যায়।
এটা মনের বিশ্বাস, তাই তো তোমার মা আর আমি গঙ্গায় ডুব দিতে যাব।
তুমি যাবা ঠিক আছে, তুমি আমার মায়ের নিয়ে যাবা কেন?
তোরে পয়দা দিয়ে সে পাপ করছে, আর তোরে বিয়ে করে আমি পাপ করছি, সেই পাপ ধুইতে গঙ্গায় যাব।
এই আমি এখন ঘুমাবো, কেউ যদি আমারে খোঁজে তাহলে বলবো আমি বাসায় নাই।
আচ্ছা ঠিক আছে, আর শোনো আমি একটু পার্লারে যাব, আমাকে দুশো টাকা দাও।
আমার কাছে বিষ খাওয়ার টাকা নাই, আর উনি এসে দুইশো টাকা নিতে।
বিষ খাওয়ার টাকা নাই? তাহলে তুমি এক কাজ করো, গলায় দড়ি দাও।
আজকে বিকালে আমার মা আসবে, বাইরে থেকে কিছু খাবার অর্ডার করো তো।
এমনি গরমে বাঁচি না, এখন দেখি মরার উপর খাড়ার গাও।
কথা কম বলো, যা বলছি তাই করো।
হ্যালো জামাদুল ভাই, আপনার কাছে ভালো ইঁদুর মারা বিষ আছে?
Bye bye.
এই যে ম্যাডাম, এত রাতে একা একা কোথায় যাচ্ছেন?
দেখেন আমার থেকে দূরে থাকেন, সেটাই আপনার জন্য ভালো হবে।
তা না হয় থাকলাম, কিন্তু এত রাতে একা একা যাচ্ছেন, আপনার ভয় লাগছে না?
আরে ভয় আগে লাগতো, মরার পরে আর লাগে না।
হ্যালো গুগল, তুমি আমার গার্লফ্রেন্ড হবা?
আস্তাগফিরুল্লাহ, আমি তোকে ভাইয়ের নজরে দেখি, ভালো হয়ে যা ভাই।